শুধু মুখে আওয়াজ করলেই হবে না, আজকাল হাত পাকেও অস্ত্র করে নেওয়াটাও প্রয়োজন, এটা আপনারা সবাই জানেন। তো welcome to new mini blog. আমি এখন রয়েছি যুবভারতী স্টেডিয়াম, কলকাতা সল্ট লেকে। এখানে রাজ্য স্তরের একটি ক্যারাটে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, যেখানে শুধুমাত্র মেয়েরা অংশগ্রহণ করছে। পশ্চিমবঙ্গের বাইশটি জেলা থেকে মেয়েরা এসেছে এই ফাইট প্রতিযোগিতায় অংশ নিতে। এখানে আমি এসেছি পুরো বীরভূম গার্লস টিমটির কোচ হিসেবে এবং আমার সাথে আছেন টিম ম্যানেজার ইন্দ্রজিৎ বাবু। এখানে মেয়েদের জন্য থাকা খাওয়া, তাদের সেফটি সিকিউরিটির জন্য সুন্দর ব্যবস্থা করা হয়েছে, তাও সম্পূর্ণ বিনামূল্যে, তাদের কাছে কোনো রকম খরচা নেওয়া হচ্ছে না। তাদেরকে যেটা করতে হয়েছিল সেটা হচ্ছে ভালো ক্যারাটে প্র্যাকটিস করে ডিস্ট্রিক্ট লেভেলে সিলেক্ট হতে হয়েছিল। তাদের ট্রায়াল হয়েছিল বিভিন্ন স্কুলে। আমাদের যেমন বীরভূমে রামপুরহাটে সিলেকশন রাউন্ড ছিল, তো সেখানে যারা ট্রায়ালে পাস করেছিল তারা এখানে এসেছে। আমরা এখন যুবভারতী থেকে এলাম ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে। এখানেই হবে মেন ক্যারাটে প্রতিযোগিতাটা। তো এখানে টিম বাস দেওয়া হয়েছিল, তো সেই বাসে করে আমরা পৌঁছে গেলাম। এবার ভিতরে গিয়ে বিভিন্ন জেলার মেয়েদের মধ্যে ফাইট শুরু হবে, তো যাওয়া যাক ভিতরে। এই হচ্ছে ইনডোর, পুরোটাই এসি। এখানে তিনটে এরিনা করা হয়েছে, অর্থাৎ তিনটে জায়গায় ফাইট হবে। যেহেতু প্রতিযোগিনীর সংখ্যা প্রচুর, তাই এরকম তিন জায়গায় ফাইট করে খেলাটা করা হবে। এখানে সবাই ওয়ার্ম আপ শুরু করে দিয়েছে, এক্সারসাইজ করছে অনেকেই, অনেকে ওয়ার্ম আপ করছে, কারণ ফাইটের আগে তারা রেডি হচ্ছে, তাদেরকে সম্পূর্ণ পারফরমেন্সটুকু দিতে হবে। এখানে রয়েছে জাজেস টিম এবং অফিসিয়ালস। আজ এনাদের একটা বড় ভূমিকা রয়েছে, বিশেষ করে জাজমেন্টের ক্ষেত্রে, মানে কোনো প্রতিযোগিনী যেন ভুল জাজমেন্টের জন্য বাইরে না যায় সেদিকটা তারা নজর রাখছেন। এবং এখানে ফাইট শুরু।
যেখানে ম্যাচগুলো চলছে তার একটু পাশেই একটা জায়গা করা হয়েছে, যেখানে এরকম বড় জায়ান্ট স্ক্রিন লাগানো আছে, যেখানে লাইভ টেলিকাস্ট হচ্ছে পুরো ফাইটটা। কারণ এই যে এনারা বসে আছে, এই অভিভাবকদের দেখার জন্য এই ব্যবস্থা করা হয়েছে, কারণ যেখানে ফাইট হচ্ছে ওখানে তাদের অ্যালাউ করা হয়নি। তো ওনারা এখান থেকে নিজেদের ক্যান্ডিডেটদের ফাইট দেখতে পাচ্ছেন।
তো এই ভিডিওতে আপাতত এটুকুই। কম্পিটিশন চলবে আগামী কাল অবধি, তো দেখা যাক কি হয়। আমি চাইবো যে আমাদের ডিস্ট্রিক্টের সাথে সাথে সকল ডিস্ট্রিক্টের মেয়েরাই ভালো রেজাল্ট করুক এবং বাকি মেয়েদেরও উৎসাহিত করুক, কারণ আমরা জানি যে আজকালকার দিনে বিশেষ করে মেয়েদের সেলফ ডিফেন্স বা আত্মরক্ষা বা ক্যারাটে শিখে রাখাটা কতটা প্রয়োজন। শুধুমাত্র শারীরিক ফিটনেসের জন্যই নয়, বিপজ্জনক পরিস্থিতি হ্যান্ডেল করতে ক্যারাটের একটা বড় ভূমিকা রয়েছে। কারণ সেই বিপজ্জনক পরিস্থিতিতে নিজেকেই লড়তে হবে, নিজেকেই ফাইট করতে হবে। সেই সময় না থাকবে কোনো ব্যাকআপ, না থাকবে পুলিশ, না প্রশাসন, না থাকবে কোনো আন্দোলনকারী। So be prepared, be alert and be safe.